আজকে আমরা একটা বেশ মজার গল্প নিয়ে আলোচনা করব। একটা গ্রাম, কিছু বানর আর এক অদ্ভুত ব্যবসায়ী।
হ্যাঁ, বানরের কেলেঙ্কারি বলে পরিচিত গল্পটা।
ঠিক, আমরা এর ভেতরের আর্থিক প্যাচ আর ইসলামিক দৃষ্টিকোণটা একটু বোঝার চেষ্টা করব আমাদের হাতে থাকা সোর্সগুলোর ভিত্তিতে।
আসলে সাধারণ গল্পের মতো লাগলেও এর ভেতরে কিন্তু অনেক গভীর বিষয় আছে।
তাহলে আসুন শুরু করা যাক। গল্পটা মনে আছে তো? এক ব্যবসায়ী গ্রামে এলো।
এসে বলল প্রত্যেকটা বানর ১০০ টাকায় কিনবে।
হ্যাঁ, আর গ্রামে তো বানরের উৎপাত ছিলই, মানুষজনও মহা উৎসাহে বানর ধরে বেচতে লাগল।
তারপর বানর যখন কমে গেল, ব্যবসায়ী দামটা বাড়িয়ে দিল, তাই না? ৫০০ টাকা করল।
ঠিক, লোকজন আরও বানর ধরল। শেষে দাম ১,০০০ টাকা ঘোষণা করে ব্যবসায়ী বলল সে শহর থেকে ঘুরে আসছে, কিন্তু তার সহকারী থাকবে, সে কিনবে।
এইখানেই আসল খেলাটা শুরু হলো। ব্যবসায়ী চলে যাওয়ার পর তার সহকারী গ্রামবাসীদের কাছে গেল।
গিয়ে কি বলল?
বলল, দেখুন, আমার মুনিব তো অনেক বানর কিনেছেন ১০০ বা ৫০০ টাকায়। আমার কাছে খাঁচায় ওগুলো আছে, আপনারা বরং এগুলো আমার থেকে ৪০০ বা ৫০০ টাকায় কিনে নিন।
আচ্ছা, কেন কিনবে?
এই বলে যে ব্যবসায়ী ফিরে এলেই তো ১,০০০ টাকা বেচে দিতে পারবেন, অনেক লাভ হবে।
ও, বুঝেছি, লোভ দেখানো আর কি।
একদম। আর গ্রামবাসী সরল বিশ্বাসে বা বলা ভালো লোভে পড়ে নিজেদের জমানো টাকা দিয়ে সেই বানরগুলো কিনল।
তারপর?
ব্যবসায়ী বা সহকারী কেউ ফিরে এলো?
না, কেউ না। যে বানর ছিল গ্রামের উৎপাত, সেটাই এখন তাদের নিজেদের টাকায় কেনা গলার ফাঁস।
আচ্ছা, এই গল্পটা কি আজকের দিনের অনেক আর্থিক ঘটনার কথা মনে করিয়ে দেয় না?
অবশ্যই দেয়। এটা তো অনেকটা ওই যে বলে না, অ্যাসেট বাবল।
ঠিক ধরেছেন, সম্পদের বুদবুদ। মানে দেখুন, বানরের তো আসলে কোনো দামই ছিল না, উল্টে ওগুলো ছিল সমস্যা।
হ্যাঁ।
কিন্তু দাম বাড়ছিল কেন? শুধু একটাই আশায় যে ভবিষ্যতে আরও বেশি দামে বেচা যাবে, কোনো বাস্তব উপযোগিতা দেখে নয়।
যেমনটা অনেক সময় শেয়ার বাজারে বা ক্রিপ্টো মার্কেটেও দেখা যায় হয়তো।
অনেকটা সেরকমই। আর এখানে সহকারীর ভূমিকাটাও কিন্তু গুরুত্বপূর্ণ। সে হলো ভেতরের লোক, যে জানে কখন খেলাটা শেষ হবে।
এটা কি পনজি স্কিমের মতো?
সরাসরি পঞ্জি না হলেও এর মধ্যে পঞ্জি স্কিমের ছায়া আছে। মানে মূল ব্যাপারটা একই, কোনো আসল সম্পদ তৈরি হচ্ছে না, লাভ আসছে শুধু নতুন যারা ঢুকছে তাদের বোকা বানিয়ে।
ব্যবসায়ী তাহলে প্রমোটার, সহকারী ইনসাইডার, আর সাধারণ গ্রামবাসী হল
গালিবাল ইনভেস্টার্স, মানে যারা দ্রুত বড়লোক হওয়ার লোভে সব যাচাই বাছাই ছাড়াই ঝাঁপিয়ে পড়ে।
এবার একটু ইসলামী দৃষ্টিকোণ থেকে দেখলে কেমন হয়? আমার তো মনে হচ্ছে এখানে অনেক কিছুই ঠিক নেই।
অনেক কিছুই। সবচেয়ে বড় যে লঙ্ঘনটা হয়েছে সেটা হলো আকল আল মাল বিল বাতিল।
মানে?
মানে অন্যায়ভাবে অন্যের সম্পদ ভোগ করা। ব্যবসায়ী আর তার সহকারী তো মিথ্যা কথা বলে ধোকা দিয়ে গ্রামবাসীদের টাকাগুলো নিয়ে নিল।
এটা তো কোরআনেও নিষেধ করা আছে, তাই না?
হ্যাঁ, সূরা আল বাকারার ১৮৮ নম্বর আয়াতে স্পষ্ট বলা আছে। এরপর দেখুন দাম বাড়ানোর ব্যাপারটা।
ওই যে ১০০ থেকে ৫০০, তারপর ১০০০।
হ্যাঁ, এটাকে ইসলামে বলে নাজাস, মানে নিজে কেনার ইচ্ছে না থাকলেও শুধু অন্যকে প্রভাবিত করার জন্য, লোভ দেখানোর জন্য দাম বাড়িয়ে বলা। এটা এক ধরনের বাজার কারসাজি।
এটাও নিষেধ?
অবশ্যই, হাদিসে এটা নিষেধ করা হয়েছে। আজকে দিনেও পাম্প অ্যান্ড ডাম্প স্কিমগুলোতে কিন্তু এই জিনিসটাই করা হয়।
আচ্ছা, আর শেষে যখন গ্রামবাসী সহকারীর কাছ থেকে বানর কিনল, ওই লেনদেনটায় কি সমস্যা ছিল?
সেখানে ছিল গারার আল ফাহিশ, মানে অত্যধিক অনিশ্চয়তা।
অনিশ্চয়তা কিরকম?
দেখুন, প্রথমত বানরের নিজের কোনো ঠিকঠাক দাম নেই। দ্বিতীয়ত, ব্যবসায়ী ফিরে এসে ১,০০০ টাকায় কিনবে, এই কথাটা তো পুরোপুরি অনিশ্চিত, একটা ফাঁকা প্রতিশ্রুতি।
বোঝা গেল।
ইসলামে তো লেনদেনের স্বচ্ছতা খুব জরুরি। এখানে সবটাই ধোঁয়াশা। এটা সাধারণ ব্যবসার ঝুঁকি নয়, এটা প্রতারণামূলক অনিশ্চয়তা।
তাহলে পুরো ব্যাপারটা কি একরকম জুয়া হয়ে গেল না? লাভ হবে কি হবে না ভাগ্যের ওপর নির্ভর করছে।
একদম। এটাকে মাইসির বা জুয়ার সাথে তুলনা করা যায়, কারণ এখানে লাভ লোকসান নির্ভর করছে একটা অনিশ্চিত ঘটনার উপর। ব্যবসায়ী ফিরবে কিনা, কোনো আসল অর্থনৈতিক কাজ হচ্ছে না।
আর সব ঝুঁকি গিয়ে পড়ছে ওই শেষ ক্রেতার ঘাড়ে।
ঠিক। ইসলামে তো ঝুঁকি ভাগাভাগি করার কথা বলে। লাভ হলে যেমন ভাগ হবে, লোকসান হলো ভাগ নিতে হবে। এখানে তো সব ঝুঁকি চাপানো হলো গ্রামবাসীদের ওপর।
তাহলে এই গল্পের মূল শিক্ষাটা কি? শুধু লোভ করা উচিত না?
লোভ মানে হুব্বাল দুনিয়া বা দুনিয়ার প্রতি অতিরিক্ত ভালোবাসা, সেটা তো অবশ্যই একটা বড় শিক্ষা। দেখুন কিভাবে দ্রুত ধনী হওয়ার লোভ ওদের বিচারবুদ্ধি নষ্ট করে দিল। ইসলাম তো সৎপথে কামাই করতে আর আল্লাহর উপর ভরসা মানে তাওয়াক্কুল করতে শেখায়। আর মনে রাখতে হবে, অবৈধ কামাইয়ে কোনো বরকত মানে বারাকা থাকে না।
গল্পের শেষে যেমন হল, বানরের উৎপাত বনের বদলে নিজেদের ঘরেই চলে এলো, টাকাও গেল, শান্তিও গেল।
ঠিক তাই। সুতরাং ইসলামী শরিয়ার দিক থেকে দেখলে এই পুরো বানরের কেলেঙ্কারিটা কিন্তু সম্পূর্ণ হারাম।
কারণ এতে অন্যায়ভাবে সম্পদ নেওয়া,
বাজার কারসাজি,
অত্যাধিক অনিশ্চলতা
এবং জুয়া, এইসব নিষিদ্ধ জিনিসগুলোই আছে।
ইসলামী অর্থব্যবস্থা তাহলে জোর দেয় ন্যায্যতা, স্বচ্ছতা আর আসল অর্থনৈতিক কাজের ওপর।
একদম। এই গল্পটা এটাই দেখায় যে এই নীতিগুলো না মানলে তার ফল কতটা খারাপ হতে পারে।
তাহলে এই সাধারণ গল্পটা আজও একটা বড় সতর্কবার্তা যে কোনো দ্রুত বড়লোক হওয়ার স্কিমে ঝাঁপিয়ে পড়ার আগে ভালো করে যাচাই করা দরকার।
হ্যাঁ, বিনিয়োগের আগে তার আসল মূল্য কি, প্রক্রিয়াটা কেমন, সেটা বোঝা খুব জরুরি। আচ্ছা, শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই।
বলুন।
শুধু এই ধরনের পরিষ্কার প্রতারণা বা হারাম স্কিমগুলো এড়িয়ে চলাই কি আমাদের দায়িত্ব, নাকি এই গল্পের শিক্ষা, মানে ওই যে ন্যায্যতা, স্বচ্ছতা, লোভ না করা, ফটকাবাজি থেকে দূরে থাকা, এই বিষয়গুলো আমাদের সব ধরনের অর্থনৈতিক কাজেই, যেগুলো হয়তো আপাতদৃষ্টিতে বৈধ মনে হয়, সেখানেও আরও নৈতিক হতে